তারা চিন্তা করছে শিবিরের সাথে গেলে তো আমাদের আর আখের গুছানো হবে না, টেন্ডারবাজি করতে পারবো না, নিয়োগ বাণিজ্য করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না। তো শিবিরের সাথে ঐক্যবদ্ধ হইলে খালি লুজার হইতে হবে, কারণ শিবির পকেটের টাকা খরচ করে সব কাজ করে। জীবিত মানুষ থেকে নিঃশ্বাসকে যেভাবে আলাদা করা যায় না, ইসলাম থেকে মানুষকে কখনোই এইভাবে মুসলমানকে আলাদা করা সম্ভব না। আমরা তো মানুষের কাছে চাঁদাবাজি করি না, টেন্ডারবাজি করি না, টেম্পো স্ট্যান্ড দখল করতে যাই না, কারো সম্পদ লুটপাট করে খাই না। আমরা বিশ্বাস করি এই জীবনীটা, এই জীবনকে গড়ে তোলার জন্য islami satro sibir যে আন্দোলন করছে, islami satro sibir যুব শ্রেণীর কাছে একামতে দিনের এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য যে সংগ্রাম করে যাচ্ছে, এই চিরন্তন পথ চলায় আপনারা ইসলামী ছাত্র শিবিরের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। দীর্ঘ সময় ধরে ইসলামী ছাত্র শিবিরকে দমন নিপীড়ন করার চেষ্টা করা হচ্ছে, জুলুম নির্যাতনে আমাদেরকে নিষ্পেষণ করে ধ্বংস করে দেওয়ার জন্য পায়তারা করা হয়েছে। আপনারা দেখেছেন গুম কমিশনে যে রিপোর্ট পেশ করেছে, সেখানে রাজনৈতিক দলের উপরে আওয়ামী ফ্যাসিবাদের আমলে কি পরিমাণে দমন নিপীড়ন করা হয়েছে, কত মানুষ গুম খুনের শিকার হয়েছে, সেই তালিকা একটা তারা প্রকাশ করেছে। সেখানে রাজনৈতিক দলগুলোর নাম লিখেছে, আর মাঝখানে দুই নম্বর তালিকাটা লিখেছে একটা ছাত্র সংগঠনের নাম, তার নাম বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির। প্রথমটা হচ্ছে বিএনপি। বিএনপির ভিতরে যুব দল, তাঁতি দল, ছাত্র দল, এই দল সেই দল সব মিলাই পঁয়ত্রিশ শতাংশ। আর একক ছাত্র সংগঠন হিসেবে শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের একত্রিশ শতাংশ গুমের শিকার হয়েছে। আমাদের ভাইদেরকে গুম করে আয়নাঘরে বন্দি রাখা হয়েছে। আমাদের এখনো ছয়জন ভাইকে আমরা এখনো ফেরত পাই নাই, এখনো গুম অবস্থায় আমাদের ভাইরা রয়েছে, আমরা জানি না কি অবস্থা। আমাদের তার কোনো দোষ নাই। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের আর কোনো দোষ নাই। দোষটা হচ্ছে আমরা দিনের কথা বলি কেন তাই। আমরা তো মানুষের কাছে চাঁদাবাজি করি না, টেন্ডারবাজি করি না, টেম্পো স্ট্যান্ড দখল করতে যাই না, কারো সম্পদ লুটপাট করে খাই না, আমরা কারোর সাথে অসৌজন্যমূলক আচরণ করি না, সমাজে ত্রাস সৃষ্টি করি না। কিন্তু আমাদেরকে বানানো হয়েছে আমরা রাজাকার, আমরা সন্ত্রাসী, আমরা আলবদর। যুব শ্রেণী থেকে আমাদেরকে ডিটাচ করতে চেষ্টা করা হয়েছে। মানুষ থেকে, জীবিত মানুষ থেকে নিঃশ্বাসকে যেভাবে আলাদা করা যায় না, ইসলাম থেকে মানুষকে কখনোই এইভাবে মুসলমানকে আলাদা করা সম্ভব না। আমরা দমন নিপীড়ন নিষ্পেষণের জুলুম নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু দমিত হই নাই। আমাদের ভাইরা জেলে গেছে, জেল থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ আবার বলছে, ভাই এখন আগে যেভাবে দাওয়াতি কাজ করতাম তার চাইতেও তীব্র বেগে এখন দাওয়াতি কাজ করব। জীবনটা আল্লাহর রাস্তায় দেওয়ার সংকল্প করছি, মরার আগ পর্যন্ত এই পথেই চলবো ইনশাআল্লাহ। এইভাবে চেতনা নিয়ে আমাদের ভাইরা দাঁড়িয়েছিল। এর কারণে আওয়ামী ফ্যাসিবাদকে বিদায় করেছি আমরা আলহামদুলিল্লাহ। এবং দেখেছেন প্রতিটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিগুলোতে ছাত্রদের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে একটা গণজোয়ার তৈরি হয়েছে। আগে মিডিয়ার এত দৌরত্ব ছিল না। নব্বইয়ের দশকে আমাদেরকে যা ইচ্ছা তাই মিথ্যা প্রপাগান্ডা করছে রাষ্ট্রযন্ত্র। এখন কোনো কিছু করলে মিডিয়াগুলো তো আমাদেরগুলো মেইন স্ট্রিম মিডিয়া প্রকাশ করতে চায় না। অনেক মিডিয়া আছে যেগুলো দখল করে রাখছে, এখন আগে আওয়ামী লীগ করতে, এখন একেবারে জাস্ট বিএনপি দখল করে রাখছে, আমাদের কথাগুলো বলতেও দেয় না, শুনতেও দেয় না। কিন্তু সোশ্যাল মিডিয়া আছে, এই মাধ্যমে আমাদের কথাগুলো আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। ছাত্রছাত্রীরা আমাদের কার্যক্রমগুলো দেখে আমাদের উপর আস্থা রাখছে এবং তারা বলছে, এখন আবার একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে, বলে না শিবিরের চরিত্র আগে ছিল খারাপ, এখন একটু সাময়িক সময়ের জন্য ভালো হয়েছে, সামনে আবার এরকম হয়ে যাবে। মানে পায় না কোনো কিছু খুঁজা। এখন যেহেতু সরাসরি আপনারা ছাত্র শিবিরকে দেখতে পান, এই জন্য অস্পৃশ্য একটা জিনিস যা আপনি দেখেন না আপনার জন্মের আগে, ওইটারে নিয়ে আসবে যে আগে খারাপ ছিল, ও তো তুমি দেখো নাই কোনোদিন। আর যেটা আপনার আয়ত্তাধীন না, ভবিষ্যৎ বলবে ভবিষ্যতে আবার ওরা আগের মতো খারাপ হবে। এই হচ্ছে তাদের চরিত্র। কোনো ভালো কাজের অ্যাপ্রিসিয়েশন এরা করবে না, খারাপ কাজের দিকে নিজেরা করবে, আর নিজেদের এইগুলো ঢাকার জন্য আর একজনের উপরে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর জন্য চেষ্টা করে। আমাদেরকে আমরা বারবার বলছি, জুলাই অভ্যুত্থানের পরেও বলছি, ঐক্যবদ্ধ হয়ে একটা সমাজ গড়ে তুলি। আসো, আমাদের উপর অনেক দায়িত্ব আছে, তারা কথা শোনে নাই। তারা চিন্তা করছে শিবিরের সাথে গেলে তো আমাদের আর আখের গুছানো হবে না, টেন্ডারবাজি করতে পারবো না, নিয়োগ বাণিজ্য করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না। তো শিবিরের সাথে ঐক্যবদ্ধ হইলে খালি লুজার হইতে হবে, কারণ শিবির পকেটের টাকা খরচ করে সব কাজ করে। এগুলো নিজের খেয়ে এরকম কোনো দল এই কাজগুলো করবে না কোনোদিন। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এটা বিশ্বাস করে এই বাংলাদেশ আমার, ওন করে। তারা যদি আমার জীবনে, আমরা টিউশনি করে জীবন চালাইতাম, এই টিউশনি করার একটা অংশ মাসের শুরুতে ইসলামী ছাত্র শিবিরের ফান্ডে আগে দিয়ে নিতে হয়। কষ্ট করে টিউশনি করে সেই টাকাগুলো দিয়ে এই সংগঠন আমরা চালাই। এই জন্য আমাদেরকে অনেক নির্যাতন করলে এই সংগঠন থেকে আমরা কোনোদিন বিচ্যুত হই না। কারণ আমি জানি এই সংগঠনের আয়ের উৎস কি, আমি জানি এই সংগঠনের রুহানিয়াত পরিবেশটা কি, আমি জানি এই সংগঠন রাতের বেলায় আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করা শিখায়, আমি জানি এই সংগঠন আমাকে কোরআনের বাণী পড়ে শোনায়, আমি জানি এই সংগঠন আমাকে সুন্নতে নববীর দিকে ধাবিত করে। এটাই আমার জীবনের পরম পাওয়া। যদি আমি পেয়ে যাই তখন আমাকে কেউ আর আলাদা করতে পারে না। তারা প্রচার করুক, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ।